খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ কাণ্ডের দুই সন্দেহভাজনকে কাঁথি থেকে গ্রেফতার করল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। বেশ কয়েকদিন ধরে তারা এই রাজ্যে আত্মগোপন করেছিলেন বলে এনআইএ সূত্রে খবর। পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়, পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয়েছে দুই চক্রীকে। এনআইএ এর সঙ্গে ছিল পশ্চিমবঙ্গ পুলিশের একটি দলও। এই ঘটনায় জড়িত মূল অভিযুক্ত মুজাম্মিল শরীফকে ঘটনার 27 দিন পর পুলিশ গ্রেফতার করলেও আরও দুই অভিযুক্তের সন্ধান পাওয়া যাচ্ছিল না। এনআইএ তাদের খোঁজ পেতে আর্থিক পুরস্কারের কথাও ঘোষণা করেছিল। বিজ্ঞপ্তি জারি করে তারা জানিয়েছিল, দুই সন্দেহভাজনের বিষয়ে পুলিশকে হদিশ দিতে পারলে মিলবে 20 লক্ষ টাকার পুরস্কার। সংবাদ সংস্থা এনআইএ সূত্রে খবর, বিস্ফোরণ ঘটনার পর দুই সন্দেহভাজন পশ্চিমবঙ্গে চলে আসেন, সেখানেই লুকিয়েছিলেন তারা। এনআইএর একটি দল অবশেষে তাদের গোপন আস্তানার খবর পেয়ে সেখানে হানা দেয়। গ্রেফতার করা হয় মুসাভির হোসেন সাহিব এবং আব্দুল মাঠিন আহমেদকে। গত 1 মার্চ রামেশ্বরম ক্যাফেতে ঢুকে বিস্ফোরণ বোঝাই ব্যাগ রেখে আসেন এক ব্যক্তি। তাতে টাইমার সেট করা ছিল। 1 ঘন্টা পর হয় বিস্ফোরণ। তাতে 10 জন আহত হন। পুলিশ জানিয়েছে, বিস্ফোরণ ঘটানোর জন্য আইইডি ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেই বিস্ফোরণের মাত্রা খুব বেশি না থাকায় অভিঘাত তেমন জোরালো হয়নি। 3রা মার্চ ঘটনার তদন্তভার হাতে নেয় এনআইএ। কেন্দ্রীয় সংস্থার দাবি, ওই ঘটনার অন্যতম মূল অভিযুক্ত মুজাম্মেল। 27 দিন পর মূল অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। তাদের খোঁজতে কর্ণাটকের 12টি এলাকা, তামিলনাড়ুর পাঁচটি এলাকা এবং উত্তরপ্রদেশের এক জায়গায় তল্লাশি চালায় এনআইএর আধিকারিকেরা। মুজাম্মিলকে গ্রেফতারের পর থেকেই অন্য দুই সন্দেহভাজনের খোঁজ শুরু করে এনআইএ। তাদের দাবি, মুজাম্মিলের সঙ্গে সাচিব এবং আব্দুল এই ঘটনার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। মুজাম্মিল বিস্ফোরণ সরবরাহ করেছিল সাজিবই। এই পুরো ঘটনা বিস্ফোরণ ঘটনার ছক কষেছিলেন আব্দুল। এনআইএ আব্দুলকেই বিস্ফোরণ কাণ্ডের মূল চক্রী হিসেবে দাবি করেছে। এনআইএ সূত্রে খবর, শুক্রবার ভোরে তল্লাশি অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের পাশাপাশি তেলেঙ্গানা, কেরল এবং কর্ণাটকের পুলিশও ছিল এই অভিযানে। ছদ্মনামে ওই দুই অভিযুক্ত লুকিয়েছিল বলে দাবি তদন্তকারী অফিসারদের। ঘটনার প্রায় দেড় মাস পর গ্রেফতার হলেন তারা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।